তাহলে রোজার নিয়মটা হবে ওই রেগুলার ক্লাস তো যেরকম সময় আছে আছে, আর তোমার একটা হলো যে রাত্রের পড়া, তো রাত্রের পড়া তো
হ্যাঁ, ওই যে ওখানে, ওই দেখো।
চলে এসেছে।
অ্যাটেন্ড করবে ইনশাল্লাহ।
ওসমান বুঝে নাই, ওর ভিতরে গেছে, আমি তো জানি না। ওখানে বলেছি
রাতের ক্লাস 12টা থেকে
12টা থেকে 3টা,
এবারে কি মাদানী সূরা আবার মাকি আছে শেষ হয়।
মাক্কি সূরা, মাক্কি সূরা শেষ হয়নি তো,
অনলাইন করবো।
বুঝছো? একটু তোমরাও একটু খোঁজ খবর নিও, আর একটু সচেতনভাবে কীরকম হচ্ছে, কে কে থাকছে, তাদের মানে ফিউচারটা কি। যেমন দেখো এই ছেলে তার ব্যবসার মধ্যেই এতটা সিরিয়াস। এখন দিবার ব্যাপারটা হলো যে যারা এই মহিলারা, এক মহিলা দীর্ঘদিন যাবৎ শোনে, আগারগাঁওয়ের মহিলা আসতে পারেনি, আসছে পরশু দিন বললে, আসো তুমি, আসছে, কান্নাকাটি করে গেছে যে মানে ইত্যাদি। তারপরে ওই যে আমেরিকান ছেলেটা আসছে। এখন স্প্রেডিং, কথাটা বুঝছো, ছড়াচ্ছে ব্যাপারটা। তো ছড়াচ্ছে, সবচাইতে পজিটিভ যে সাইনটা সেটা হলো ছড়াচ্ছে মানে উইথ the মানে our point of view, কোরআনের পয়েন্ট অফ ভিউতে আমাদের ব্যাপারটা একটু ভিন্ন, আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন। আমার এই গায়ে শিরশির করে, মানে আমরা কোরআনকে আমাদের পাঠ্য, আমাদের জীবনের সঙ্গী, আমরা কোরআনের সাথে মিশে যাওয়ার যে মিশনটা, সেই ভাসটা আমরা অন্তত আমি চলে যাওয়ার আগে আল্লাহ যতদিন রাখেন, এরপরে যখন আগে একটুখানি লেপটে যাওয়া কারো কারো গায়ে যে ব্যাপারটা যদি বুঝতে পারে তারা, বুঝছো? কারণ এইটা তো রক্ষাও করবেন আল্লাহ, কথা বুঝছো, তিনিই খুলছেন এটা। আমরা সৌভাগ্যবান যে আমরা পেয়েছি, একেবারে প্রথম কাতারেই আমরা আছি পাওয়ার ক্ষেত্রে। আল্লাহ যে কোরআন খুলছেন এর পাওয়ার ক্ষেত্রে প্রথম কাতারেই আমরা আছি। এখানে কোনো পণ্ডিত নাই, কোনো দার্শনিক নাই, কথা বলছো, আমরা নেহায়েতই আল্লাহর বান্দা এবং এই আল্লাহর বান্দা হওয়ার চেষ্টা আমরা করছি। তো সেইখানে একটু খোঁজ খবর নেওয়া, তোমরা কি করছো, কজন থাকছে এখন, একটু মাঝে মাঝে একটু ফোন টোন করে একটু খোঁজ খবর নেওয়া, এই কথাটা বুঝছো? এই আলহামদুলিল্লাহ। তো এখানে আর এই গুম ঘরের কথা বলছি, রোজা শেষ হয়ে যাবে, তো যারা এখানে এখন পর্যন্ত এনলিস্টেড তারা তো চলে যাবে, কথাটা বুঝছো? তো তাদের কাছেও এই আহ্বান থাকবে। এখন রোজার পরে আহ্বান থাকবে এরকম, কারা কারা এক সপ্তাহের জন্য হারিয়ে যেতে চাও আসো আমাদের সাথে 5 দিন ক্লাস করবা, তাই না? আর 2 দিন নিজে নিজে পড়বা। এক সপ্তাহ তুমি কাটাইয়া যাও, যদি কেউ চায় 2 সপ্তাহ কাটিয়ে যাও, কথাটা বুঝছো? কিন্তু সেখানে একটা তোমার মনিটর দেব, কথা বলছো, যাতে ওই টেলিগ্রামের আমার যে পড়াটা ওইটা সব সময় যেন জারি থাকে।
বুঝছো? অথবা কম্পিউটার ডেস্কটপ বসে যাও, তারপর দেখো দু চারজন, এই আয়োজন আমার মানে মাথার মধ্যে আছে আর কি, বুঝছো? যে মানে আমার কথা হলো যে আমি যেভাবে আমার পাওয়া, অর্থাৎ আমি তো সারাদিন এর সাথেই থাকি, হয় লেখায় নয় পড়ায় নয় শোনায় নয় দেখায়, এর সঙ্গেই আছি। যেটুকু ডেলিভারি তোমরা পাও, কথাটা বোঝো, এর পেছনে শ্রমটা কিন্তু অনেক, বুঝতে পারো ঋতু? এখন সেই রকম শ্রম দেওয়ার একমাত্র দিবা ছাড়া আর তোমার দেখছো তোমার নাম এসে গেছে, একমাত্র ইফফাত ছাড়া আর কেউ নাই, বুঝছো? ওই দিচ্ছে সময় সেইরকম যেরকম সময়টা দেওয়া দরকার। দিবারও সাংসারিক জটিলতা আছে, তোমার তো আছেই, তাই না? ছোট ছোট মেয়েরা আছে। তো যারা যারা এই সমস্ত সংকটের মধ্যে আছি, তোমার ব্যবসার, তারপরেও ছেলেটা ব্যবসাকে ঠিক কন্ট্রোলে নিয়ে আসছে নিজের মানে লেখাপড়ার সামনে। তো এই বিষয়টা সকলে একটু খেয়াল করো। খেয়াল করলে কি হবে যে কোনোভাবেই আমার কাছে এই জীবনটা যাতে প্রাধান্য না পায়, একটা মাত্র লাইন টেনে দাও, বোঝো নাই কথাটা? বোঝো। ওই জল্লা চেনো? জল্লা ঢাকায় বাসায় জল্লা বলে, আমাদের দেশে কি বলে আমার মনে নাই। ওই যে মার্বেল খেলতাম না আগে, তার একটা লাইন টানা থাকতো না,
হ্যাঁ, আমাকে আনতে আসতে হবে না কাউকে।
লাইন টানা থাকতো না, লাইনের এই পাশে একটা গুলি থেকে গেলেই দান মিস, আর হলো না। মনে আছে ছোটবেলায় মার্বেল খেলছো না? হ্যাঁ, একটা গুলি যদি এই ডাইরেক্টের এই পাশে থেকে যায় ওই দান মিস।
বলছি আবার বারবার না বলা।
কি গুলি খেলছো না? হ্যাঁ, তো এখন বোঝো তো একদম এরকম লাইন টেনে দেওয়া যে কোন দিক থেকে পরকালের তুলনায় আমার কাছে এই জীবনটা বেশি হচ্ছে। এর মধ্যে মনে করো জীবন নিয়ে চিন্তা, সম্পত্তি তৈরি করা, গড়া, টাকা পয়সা সঞ্চয় করা, বুঝছো? তারপরে তোমার গিয়ে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কতটা ভোগী আমি, কাপড় চোপড়ের ক্ষেত্রে কতটা ভোগী আমি, এসব কিছু একটা লাইনের এপাশে ওপাশে হবে।
এই জীবনটা চাকচিক্য।
হ্যাঁ, কোনো ধরনের কোনো চাকচিক্য মানে অর্থাৎ যেইগুলো আমাকে আকর্ষণ তৈরি করে এখানকার জন্য, সেগুলোর সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো।
বুঝছো কথাটা? তো এইগুলো একটু মানে সহসা আমি বললাম না, তুমি বেচারি এই খুকুমণি এসে ফেসে গেছে এত অল্প বয়সে, কথাটা বুঝছো তো? যারা যারা আমার কথাগুলো শুনছো তো, তো এইটা হলো তোমাকে একটা লাইন টানতেই হচ্ছে।
ভাগ্যবান ওরা, ভাগ্যবান তো বটেই ওরা।
মানে তুমি যদি কোরআনের হতে চাও, অর্থাৎ আল্লাহর হতে চাও, তাহলে এই জীবন আর ওই পারের জীবন, এই দুই জীবনের মাঝখানে একটা লাইন তোমাকে টানতেই হচ্ছে।
কোরআন এসে আমরা জানতামই দুই জীবন সম্পর্কে।
আগে আমার ইয়ে
না, টানতে একটা লাইন টানতে হচ্ছে, সেখানে তোমার পর্যবেক্ষণ থাকবে আমার কাছে ওই জীবনটা প্রধান না এই জীবনটা প্রধান। খুব জটিল কিছু না কিন্তু এই বিষয়টা, কিন্তু আল্লাহ তাআলা যে সিরাতাল মুস্তাকিম, এই যে সহজ সরল বলেছেন, তো সহজ সরল তো আসলে না, ওটা নিশ্চিত স্থির পথ যেটা আর কি, তোমাকে স্থির করে দেবে, তোমাকে তোমার ভিতরে অস্থিরতা থাকবে না কোনো ধরনের কোনো, যেহেতু মানে মনে করো এই জীবনটার বোঝাটা যদি একবার ফেলে দেওয়া যায়, কথাটা বলছো যে এই জীবনটা কয়েক মুহূর্তের, ব্যাস, আমি এই জীবন সম্পর্কে আমার ধারণা এই জীবনটা কয়েক মুহূর্তের, কোনো এস্টিমেশন এই জীবন নিয়ে নাই, কালকে কি হবে ভাবনা আমার মধ্যে থাকলে আমি আল্লাহর কেউ না, বুঝেছ কথাটা? তারপর যে জীবনটা আল্লাহ দেবেন, একেবারে আল্লাহর ওয়াদা এটা, লা নুহয়িয়ান্নাহুম হায়াতান তাইয়্যিবা, আমি এখানে বেঁচে থাকার জন্য তাদেরকে অতি উত্তম এক জীবন দেব। এখন কোনটা নেবা? নিজের তৈরি করা, সমাজ থেকে দেখা, হ্যালো, সমাজ থেকে দেখা সেই জীবন, নাকি আল্লাহ যে জীবন দেবেন সেইটা? এখানেই কিন্তু অপশন দেওয়া যায়, দেওয়া যায় মানে এটা কোনো আপেক্ষিক কথা না, এটা কোরআনের ইঙ্গিত। ওমাই ইয়ারগাবান মিল্লাতা ইব্রাহিম, তাই না, ইব্রাহিমের জীবন আদর্শ থেকে মুখ ফেরাবে কে? ইল্লামান সাফিয়া নাফসাহু, হতে পারে সে যে নিজেকে বোকা বানাবে। তো নিজেকে বোকা বানানো মানে এই পৃথিবীর ফাঁদে পা দেওয়া। তো কোনোভাবে যেন আমি এই পৃথিবীর কোনো ধরনের স্বপ্ন আমাকে না ভোগায়, একটা সেকেন্ডও না নিতে পারে, এটা ভাবো। সহায় সম্পত্তি যেখানে যা আছে সব গুছিয়ে ফেলো, কথা বলছো, গুছিয়ে ফেলে প্রভু এগুলো সব তোমার, এর কি ব্যবহার হবে সেটা তুমি আমাকে বলে দিলে আমি এটাই করবো। কথাটা বলছো জিনিসটাই, ওই সেই জন্য কিন্তু হরিণ লুট করে দিতে হবে এটা নয়। কথা বলছো, তিনি তোমাকে ডাইরেক্ট করবেন what to do and what not, কথাটা বলছো। কিন্তু স্বপ্নটা এখানকার নয়, মানে কোরআনের দুয়ারটা তোমার কাছে কখন খুলবে? দুয়ারটা খুলবে পরকাল দেখতে চাইলে। বলো ভাই, কথাটা বলো,
পরকাল দেখতে চাই,
দেখতে চাইলে, আর নাহলে কিন্তু কোরআনের দুয়ার খুলবে না। Quran itself is a alive, এটা জীবন্ত একটা জিনিস। এটাকে যদি কেউ মৃত একখানা বইয়ের মতো মনে করো তো সে ব্লান্ডার করবা। স্বয়ং হাইয়ুল কাইয়ুমের কথা, হাইয়ুল কাইয়ুম যেমন চিরঞ্জীব, চিরস্থিত, কথা বলছো চিরস্থায়ী, এবং আমরা যেটাকে পরমায়ু বলি, তো সেই পরমায়ু এবং স্থায়ী, তো এটাও তোমাকে সেই স্থায়ী জীবনের সন্ধান দেবে তখন যখন তুমি তার বাসনা পোষণ করবে। ওইরকম একটা জীবন থাকতে পারে, হতে পারে এরকম একটা জীবন, এইগুলো হলো মুসলমানদের ধর্মবিশ্বাসের রেজাল্ট।
এটা নয় দীপা, এটা নয়। মানে আমার হাউমাউ করে কাঁদতে ইচ্ছা করে যে কেন বুঝতে পারো না এই সত্যটা, বুঝছো জিনিসটা? আবারও এসিউরেন্স দিচ্ছি, আমাদের ছাড়তে খুব ভয় হয় এই জীবন, কথাটা বোঝো। এই জীবন ছাড়া মানে আমার বৈরাগী হয়ে যাওয়া নয়, আমার এই জীবন থেকে হিজরত করা, যে আমি একদিন এই জীবনকে ভোগ করেছি, আমি এই জীবনকে ভোগ করেছি, সেই জীবন ভোগের স্বপ্ন দেখেছি, এবং সেইখানে বয়সক্রমে, বয়সের মানে পর্যায়ক্রমে আমি যৌবনে একরকম, প্রৌঢ়ত্বে একরকম, বার্ধক্যে একরকম, কথা বুঝছো? যখন যেটা আমার পক্ষে সম্ভব, কিন্তু ভোগের চিন্তাটা কখনো যায়নি। কমাও, খেয়াল করবা কিন্তু ভোগের চিন্তা যথাস্থানে। এবং এই ভোগের দৃশ্যপট দেখতে হলে সকালবেলা তো হাঁটতে বেরো, তুমি তোমার কর্তার সাথে বেরো না, দেখো না বুড়ি বুড়ি মহিলারা কেমন লিপস্টিক লাগায় তারপর বেরোয়, দেখছো? আমি তো আগে ভোরে হাঁটতে যেতাম, তো সবাই লিপস্টিকটা যথাস্থানে, সে বয়স 90 হোক,
দুইটা কারণ আছে, একটা সৌন্দর্য আছেই, আর একটা আছে যে শুকায় যায় চোখ,
আমার কি হয়,
সুগার থাকে তো
ঠোঁটটা শুকিয়ে যায়।
ও শুকিয়ে যায়, তো শুকিয়ে যায়, সেখানে লিপস্টিক ছাড়া সাদা কিছু নাই।
না, লিপস্টিকটা অভ্যাস হয়ে গেছে, ক্রিম
ক্রিম আছে না,
আমি ওটা বলিনি, আমি বলিলাম যে আত্মভোগের বিকল্প এগুলো সব, যেভাবেই তুমি ঢাক দাও না কেন, কথা বুঝছো, শাক দিয়ে মাছ ঢাকতে পারবা না, কথা বুঝছো?
সবই আছে। না, আমি বলছি যে কারণ দুইটা। হ্যাঁ, বুঝছি আপনি বলছেন, হ্যাঁ সেটাই না, ঠিক আছে,
আমাকে যেন একটু সুন্দর দেখা যায়, প্রত্যেকটা মানুষের এটা একটা মানে চাহিদা। তো যাই হোক, আমি এটা বলছি না, আমি বললাম যে তো তারা এক জীবনে বিশ্বাসী মানুষ, তাদেরকে রেসপেক্ট রেখেই বলছি যে এরা এক জীবনে বিশ্বাসী মানুষ, কিন্তু আমরা তো এক জীবনে বিশ্বাসী মানুষ না,
পরকাল বিশ্বাসী।
পরকাল বিশ্বাসী মানুষ। এই ট্রান্সফরমেশনটা যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে না আসছে, অতক্ষণ পর্যন্ত তোমার কোনো এই ক্ষেত্রে কোনো অগ্রগতি হবে না, এক তিলও তুমি আগাবা না। আমার যা কিছু সঞ্চয় পরকালের জন্য, যা কিছু করণীয় পরকালের জন্য। এখানে যিনি পাঠিয়েছেন, এখানে আমার সহায় সম্পত্তি কতটুকু থাকবে, কি হবে না হবে, সেগুলো তো তার ব্যাপার, এই দায়িত্ব আমি নিতে যাব কেন? হ্যাঁ, সায়দা কিন্তু 6 মাসের জন্য আসছে, কথাটা বুঝছো?
যত্ন করা, লালন করা।
হ্যাঁ,
জিহ্বায় কামড় দাও কেন?
আজকে শেষ।
তোমরা আমার এক একটা মণিমুক্তার মতো, বুঝছো?
আসো আসো,
এক একটা অনুপস্থিত থাকলে খারাপ লাগে,
তাড়াতাড়ি আসো, পারবা?
5:15টার সময়।
বুঝছো কথাটা? তো এই জিনিসগুলো একটু মানে যদি মনে রাখা যায় যে আমি আসলে কিসের জন্য, আমি কি এই জীবনের জন্য নাকি ওই জীবনের জন্য, তো এই জন্যটা স্থির করা। এখন আল্লাহ বলছেন তুমি ওই জীবনের জন্য, কথা বুঝছো? যেমন তোমার যাকে বলে যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়ান, এটার একটা হাদিসের রূপ আছে, হাদিসের রূপ আছে খুলিকা লাকুম আদ-দুনিয়া খুলিকা লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। বলো আমার সাথে সাথে, আদ-দুনিয়া খুলিকা লাকুম, এই পৃথিবীটা
আর দুনিয়া খুলিকা লাকুম, দুনিয়া
সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য। আমি আবার বলছি, আদ-দুনিয়া খুলিকা লাকুম, এই পৃথিবীটা সৃষ্টি করা হয়েছে খুলিকা লাকুম, তোমাদের জন্য, ওয়া আনতুম, আর তোমরা, খুলিকতুম, সৃষ্টি করা হয়েছ, লিল আখিরা, পরকালের জন্য।
আর দুনিয়া খুলিকা লাকুম, ওয়া আনতুম খুলিকতুম সৃষ্টি করা হয়েছে লিল আখিরা।
এখন রাস্তা নির্ণয় করো। হাদিস এই দরকার কি তোমার? আমরা যেটা চর্চা করি না, মাঝে মাঝে দু একটা আমার মুখ থেকে বেরিয়ে যায়, এটা নিয়ে বাস ওই পর্যন্তই। এ আরবি বাগধারা বলবো, আরবি ইতিহাস। এই ভোলা আটকায় পড়ছো, তুমি বেরিয়ে আসো, চোখে চোখে পড়ো, আড়ালে থাকবা না, বুঝছো জিনিসটা? তো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবা। তো এই মার্জিনটা মানে সবসময় আল্লাহর কাছে বলি যে প্রভু তারপরে ভুল হয়ে যায়, কিন্তু এমনি মনোজগতের ভিতরে যখন আমি ইন্ট্রোভার্ট হই, ভিতরে যখন তাকাই, তখন আমি দেখি যে আমার ভিতরে কোনো বাসনা নেই কোনো রকম, এবং সিম্পল যে বেঁচে থাকারও যে বাসনা সেটাও নেই। আমি প্রতিদিন চলে যাওয়ার জন্য তৈরি। তো এই জায়গাটায় আসতে বা এই জায়গাটায় একটা মানুষ নিজেকে আনতে একটু সময় নেয়, বুঝছো জিনিসটা? এবং সেটা নিজের সঙ্গে অনেক বড় বোঝাপড়ার প্রয়োজন, কথা বুঝছো? এবং তুমি জানবা যে তুমি নিজে হলে সবচেয়ে বড় দেওয়াল, পরকালের পথে বাধা তুমি নিজেই, তোমার পথের বাধা তুমি। যেমন চোখের পর্দা বা দৃষ্টির পর্দা চোখ, কে বুঝবে এটা বলো? ডাক্তারের কাছে যাবা না, চোখ তো কিছু দেখে না ভাই, খেয়াল করো। তো দেখে কে? দেখে মন। এই পর্যন্ত ডাক্তাররা যায়। এখন কোরআন বলে না, মনও দেখে না, দেখে অন্তর। তো এই মানে কোরআনের অনুশীলনটা এইগুলো, যে ওইভাবে নিজেকে গড়ে তোলো, ওইভাবে নিজেকে সাজানো। আচ্ছা, সে অন্তর থাকে বুকের মধ্যে, তাহলে আমার স্বপ্ন, বাসনা, কামনা, চিন্তা ভাবনা সব কি আমার বুক কেন্দ্রিক? তুমি দেখো কিছুই আমার বুক কেন্দ্রিক না। সব চোখের দেখা চোখের পেছনে, কানের শোনা কানের পেছনে, কথা বুঝছো, মনের কথা মনের পেছনে, এখানে অন্তরের কোনো সন্ধানই নেই।
এই বিষয়গুলো এখন তো আমরা আল্লাহর রহমতে আমরা তো প্রাইমারি স্কুল পাশ করেছি, করিনি? আমরা অন্তত বোধে প্রাইমারি স্কুল পাশ করেছি, লিখতে শিখেছি, পড়তে শিখেছি। এখন আর নিজেকে ছাড় দেওয়া যাবে না। একটা সময় থাকে, আমার কথাটা শোনো, জিনিস হলো যে জীবনের স্বাদ তোমরা দেখোনি আসলে জীবন কাকে বলে, কথা বলছো। এই যে আমার মনে করো যে আমি তোমাদের ভাই স্বপ্ন দেখি পরকালের, অনন্তকাল বেঁচে থাকা, অনন্তকাল বেঁচে থাকার যে জীবন বোধ, সায়দা রিপিট করো, অনন্তকাল বেঁচে থাকার যে জীবন বোধ, সেই জীবন বোধ নিয়ে যে জীবন কাটায়, এই জীবনটা কাটায়, he is another thing, সে এক ভিন্ন জিনিস। আর মরে যাব মরে যাব বলে যে এই জীবনটা কাটায়, এগুলো নিকৃষ্ট জীব। শাররুল বারিয়া, আল্লাহ ঘৃণার সাথে বলেছে আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। এটা পরম সৌভাগ্যের ব্যাপার যে আল্লাহ তাআলা আমাদেরকে তার কিতাব নিয়ে এইভাবে আলোচনা করা, খুলে বলা, কথা বলছে, অনুশীলন করার একটা সুযোগ আমাদেরকে দিয়েছে। তো এই পরম পাওয়াকে যে যতটা রেসপেক্টের সঙ্গে দেখবা, কথা বলছো, আর এই জীবনটাকে নিয়ে যে ওই যে বললাম যে একটা ভাবনা যে আমাকে এই জীবন থেকে হিজরত করতে হবে, মানে মি মাইসেলফ, মানে not even একার এতটুকুর ক্ষেত্রেও আমি এই জীবনের কেউ নই। সেখানে যত মানে অল কাইন্ডস অফ রিলেশনশিপ, যত রকমের যা কিছু আছে সব আস্তে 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 কাট অফ করে দাও।
কখন দিবা?
কথাটা বুঝছো? কদিন এই এখন এই 17 তারিখে বিয়ের অনুষ্ঠান, 16 তারিখে বিয়ে, 17 তারিখে তোমার ইয়া আমার এক ভাগ্নের পুত্রের, কথাটা বুঝছো? মানে এগুলো সব প্রিয় আমার, একেবারে কলিজার টুকরা সব, কথাটা বুঝছো? কিন্তু আমি যাব না, এটা তারাই সিদ্ধান্ত নিয়েছে। তো মামাকে বললো তো মামা আসবে না। বোঝো জিনিসটা, এটা একদিন দুই দিনে হয়নি, ক্ষমা চাইতে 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 চাইতে, কথাটা বুঝছো যে আমি তো ভাই তোমাদের মতো না, তোমরা এখানকার লোক, তোমাদের আনন্দ এখানে। আর ওতে আমি বিশ্বাস করবো দম বন্ধ হয়ে যায় কোনো অনুষ্ঠানে গেলে আমার।
তাহলে
এই খাওয়া থেকে দিবি কখন, খেয়ে আমি চলে যাবো, আমার কিন্তু কাজ আছে, আগে এটা তাড়ার উপরে রাখি, এই মামাকে খাবার দাও, তো খাওয়া টাওয়ার দিলে বা খাবার দাও, ভাইকে খাবার দাও, কোনো রকম চাটা গেলে ওখান থেকে চলো বেরিয়ে আসা। তো এই জীবনটা দেখেছি, নানানভাবে দেখেছি, এর রঙ্গিলা দিকটাও দেখেছি, কথা বলছো, কত রং, রংধনু 7 রং আমার দেখা আছে, কিন্তু রংধনু আকাশে থাকে না, থাকে।
যাদের দেখা নেই তারা।